হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু ক্লোজ করেন এটা মাইক্রোফোনটা, এখানে না নিলেও হবে। আপনি হ্যাঁ, আপনার নাম?
মোহাম্মদ সালমান মোল্লা।
সালমান মোল্লা ভাই, সালমান মোল্লা ভাই, আপনি ধাঁধার জন্য রেডি?
হ্যাঁ।
Okay fine. একটু আপনি ওই সাইডে থাকবেন। আচ্ছা, প্রথম প্রশ্ন আপনার, 10 মাথা এক হাত, চলমান তাঁবু, রোদে জলে তাঁবু মেলে হেঁটে যান বাবু। 10 মাথা এক হাত, চলমান তাঁবু, রোদে জলে তাঁবু মেলে হেঁটে যান বাবু।
10 মাথা এক হাত।
10 মাথা এক হাত, চলমান তাঁবু, রোদে জলে তাঁবু মেলে হেঁটে যান বাবু।
না।
হচ্ছে না। নেক্সট, মোট 5টা প্রশ্ন করব। এখন পর্যন্ত সর্বোচ্চ রাইট অ্যান্সার দিয়েছে 2টা, ঠিক আছে? আপনি 3টা রাইট অ্যান্সার দিতে পারলে আপনি ফার্স্ট হবেন। হাত দিলে বন্ধ করে, সূর্যোদয়ে খুলে, মানে সূর্যের আলো থাকলে খুলে, ঘোমটা দেওয়া স্বভাব তার, মুখ নাহি তোলে। হাত, রাইট অ্যান্সার, লজ্জাবতী গাছ বা লজ্জাবতী লতা, রাইট অ্যান্সার।
লজ্জাবতী গাছ।
আপনি দুইটাতে একটা রাইট অ্যান্সার দিয়েছেন। পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে, বুক ছিঁড়ে আলো ছুটে, চিনো কি তারে? পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে, বুক চিরে আলো ছুটে, চিনো কি তারে?
পাখা নাই উড়ে চলে, মুখ নাই তার ডাকে।
মুখ নাই ডাকে, বুক চিরে আলো ছুটে, চিনো কি তারে? পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে, বুক চিরে আলো ছুটে, চিনো কি তারে?
আচ্ছা, এগিয়ে।
আচ্ছা, নেক্সট প্রশ্নে যাই। কোন জামা গায়ে দেয় না? কোন জামা, এমন কোন জামা যে জামাটা মানুষ গায়ে দেয় না? কোন জামা মানুষ গায়ে দেয় না? কোন জামা মানুষ গায়ে দেয় না?
তো কোনো
কোন জামা মানুষ গায়ে দেয় না?
পায়জামা।
Exactly right answer. আপনাদের দুইজনের পয়েন্ট সমান হলো। আরেকটা প্রশ্ন আছে আপনার জন্য। পায়জামা সবাই পরে কিন্তু কেউ গায়ে দেয় না। রাইট অ্যান্সার। এটা পায়জামা কেউ গায়ে দেয় না। বর্ষাকালে তিন অক্ষরে আয়েশ করে খায়, কাটলে মাথা সুন্দরীদের হাতে উঠে যায়।
চিতল মাছ।
চিতল মাছ।
চিতল।
চিতল মাছের মাথা কাটলে সুন্দরীদের হাতে কিভাবে উঠবে?
বর্ষাকালে।
বর্ষাকালে তিন অক্ষরে আয়েশ করে খায়, কাটলে মাথা সুন্দরীদের হাতে উঠে যায়। এবার অ্যান্সার দিলে আর নেক্সট টাইম চান্স আমি দেব না আর কি, একবার অ্যান্সার দেওয়ার চান্স। বর্ষাকালে তিন অক্ষরে আয়েশ করে খায়, কাটলে মাথা সুন্দরীদের হাতে উঠে যায়।
বর্ষাকালে।
বর্ষাকালে তিন অক্ষরে আয়েশ করে খায়, কাটলে মাথা সুন্দরীদের হাতে উঠে যায়।
শাপলা।
না, নিলাম না আপনার।